আপনি কি প্রায়শই হাত বা পায়ের অসাড়তা, ঝিনঝিন করা, ব্যথা বা জ্বালা পোড়ার সমস্যায় ভুগছেন? যদি হ্যাঁ হয়, তবে এই তথ্যটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সমস্যাটি শুনতে সামান্য মনে হতে পারে, বাস্তবে এটি অত্যন্ত অস্বস্তিকর, অস্বস্তিদায়ক একটি অনুভূতি যা ভুক্তভোগী উপলব্ধি করতে পারে। যখন আমাদের এই সমস্যাগুলো হয়, আমরা প্রায়শই ভাবি যে এটি কোনো বড় সমস্যা নয়, সামান্য কিছু এবং সময়ের সাথে সাথে নিজের থেকেই ঠিক হয়ে যাবে। কিন্তু আপনি কি জানেন এই সমস্যাগুলো কী কারণে হয় এবং এগুলোকে উপেক্ষা করা কতখানি ঝুঁকিপূর্ণ হতে পারে? আজ আমি আপনাদের পাঁচটি অত্যন্ত কার্যকর এবং সহজ ঘরোয়া প্রতিকার সম্পর্কে বলবো, যা আপনার হাত ও পায়ের অসাড়তা এবং ঝিনঝিন করার সমস্যাকে গোড়া থেকে নির্মূল করতে পারে। তাই যদি আপনারা বা আপনার পরিবারের কোনো সদস্যের এই ধরনের সমস্যা থাকে, তবে এই তথ্যটি সম্পূর্ণ ও মনোযোগ সহকারে শুনুন, যাতে আপনি সমস্ত বিষয় ঠিকভাবে বুঝতে পারেন এবং কোনো গুরুত্বপূর্ণ বিষয় বাদ না যায়। হাত পায়ের অসাড়তা বা ঝিনঝিন করার সমস্যার মূল হল দুর্বল রক্ত সঞ্চালন, ডায়াবেটিস, ভিটামিন বি টুয়েলভ এর অভাব, দীর্ঘক্ষণ এক জায়গায় বসে থাকা অথবা স্নায়ুর আঘাত ও স্নায়ুর সংকোচনের কারণে এটা হতে পারে। আয়ুর্বেদে এই সমস্যার জন্য বাত দোষের ভারসাম্যহীনতাকে দায়ী করা হয়, যা রক্ত সঞ্চালনকে ব্যাহত করতে পারে এবং স্নায়ুগুলোকে দুর্বল করে তুলতে পারে। তাই এই লক্ষণগুলোকে উপেক্ষা করা আপনার জন্য একেবারেই উচিত নয়। এই সমস্যাগুলো সমাধান করতে আমাদের রক্ত সঞ্চালনকে উন্নত করতে হবে, স্নায়ুগুলোকে পুষ্টি যোগাতে হবে এবং অন্তর্নিহিত প্রদাহ কমাতে হবে। আজ আমি আপনাদেরকে যে পাঁচটি প্রতিকার সম্পর্কে বলবো সেগুলো এই সমস্ত কাজই করে এবং এই কারণেই সেগুলো এত কার্যকর। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই পাঁচটি জাদুকরী আয়ুর্বেদিক প্রতিকার, যা আপনার এই সমস্ত সমস্যার সমাধানে দারুণভাবে সাহায্য করবে। প্রথম হলো হলুদ দুধ। আপনি কি জানেন যে হলুদ একটি প্রাকৃতিক ঔষধ যা আয়ুর্বেদে হাজার হাজার বছর ধরে ব্যবহৃত হচ্ছে? হলুদে কারকিউমিন নামের একটি বিশেষ যৌগ থাকে যা শরীরে রক্ত প্রবাহকে দ্রুত করে। এছাড়াও এটি স্নায়ুর ফোলা বা প্রদাহ কমাতে সাহায্য করে।
এই দুধ তৈরি করতে আপনি কেবল এক কাপ দুধ নিন, তাতে আধ চামচ হলুদের গুঁড়ো মেশান এবং গরম করে একটি কাপে ঢেলে নিন। এখন এর ওপরে সামান্য গোলমরিচের গুঁড়োও দিতে পারেন, কারণ এটি হলুদের প্রভাবকে আরও বাড়িয়ে তোলে। স্বাদের জন্য আপনি চাইলে সামান্য দারচিনি বা সামান্য আদা দিতে পারেন এবং যদি ডায়াবেটিস না থাকে তবে সামান্য মধুও মেশাতে পারেন। এই সোনালি দুধটি প্রতিদিন রাতে ঘুমানোর আগে পান করুন। আপনি নিজেই দেখতে পাবেন যে ধীরে ধীরে আপনার হাত পায়ের অসাড়তা বা ঝিনঝিন করার অনুভূতি কমতে শুরু করবে। দ্বিতীয় হলো আদা চা। আদা এমন একটি মশলা যা আপনি প্রতিটি রান্নাঘরে সহজেই পেয়ে যাবেন, কিন্তু আয়ুর্বেদে এর ব্যবহার শুধুমাত্র স্বাদের জন্য নয়, স্বাস্থ্যের জন্য বহু বছর ধরে এর ব্যবহার চলছে। আদা শরীরকে গরম রাখে এবং রক্ত সঞ্চালনকে উন্নত করে। যখন রক্ত সঞ্চালন ভালো হয় তখন স্নায়ুতে অক্সিজেন এবং পুষ্টি ভালোভাবে পৌঁছায় এবং এর ফলে অসাড়তা এবং ঝিনঝিন করার মতো সমস্যা অনেকটা কমে যায়। এটি তৈরি করতে আপনি এক থেকে দুই ইঞ্চি আদার টুকরো নিন এবং আদাকে ভালো করে ছিলে নিয়ে সেটিকে ভালো করে পিষে নিন বা শিলনোড়ায় ভালো করে বেটে নিন। এখন দু কাপ জলে এটি দিন এবং পাঁচ থেকে দশ মিনিট ফুটিয়ে নিন। তারপর ছেঁকে নিয়ে কাপে ঢেলে পান করুন। স্বাদের জন্য আপনি চাইলে এতে সামান্য গুড় বা সামান্য লেবুও মেশাতে পারেন। এছাড়াও আপনি চাইলে এই আদা সাধারণত চায়ের মতো পান করতে পারেন। এতে কয়েক দানা চায়ের দানাও ফেলে দিতে পারেন। আপনি যদি চান তাহলে আপনি এই চাকে সাধারণ দুধ চায়ের সঙ্গে মিশিয়েও পান করতে পারেন। অর্থাৎ আপনি যে সাধারণ দুধ চা তৈরি করেন তার বদলে আপনি এই মশলা চা তৈরি করুন এবং এটিকে পান করুন। এটি আপনার অনেক উপকারে আসবে। প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় এক কাপ করে আদা চা পান করলে আপনার এই নিউরোপ্যাথির সমস্যা বেশ উপকার পাওয়া যেতে পারে। তৃতীয় হলো দারচিনি চা। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে এবং আপনার রক্ত সঞ্চালন বাড়াতে দারচিনি বেশ সহায়ক। এটি তৈরি করতে আপনি এক কাপ জলের মধ্যে দারচিনির একটি ছোট টুকরো নিয়ে ভালো করে ফুটিয়ে নিন এবং তারপর পাঁচ মিনিট ফুটিয়ে নেওয়ার পর এক কাপের মধ্যে এটিকে ছেঁকে নিন এবং গরম গরম পান করুন। আপনি চাইলে এতে সামান্য মধু মেশাতে পারেন। প্রতিদিন সকালে বা সন্ধ্যায় কেবল এক কাপ দারচিনির এই ধরনের চা পান করলে আপনার সমস্যা দূর হয়ে যাবে নিমেষের মধ্যেই।
চতুর্থ হলো মেথির জল। মেথির বীজ স্নায়ুর স্বাস্থ্যের জন্য একটি সুপার ফুডের মতো কাজ করে। যদি আপনার ডায়াবেটিসের কারণে হাত পায়ের অসাড়তা, ঝিনঝিন করা বা জ্বালা পোড়া হয়, তবে এই প্রতিকারটি বিশেষভাবে আপনার জন্য খুব উপকারী। এটি তৈরি করতে রাতে এক চামচ মেথির দানা নিন এবং এক গ্লাস জলের মধ্যে সেটিকে ভিজিয়ে রাখুন। সকালে উঠে ওই জল পান করুন এবং অবশিষ্ট বীজগুলো চিবিয়ে খেয়ে নিন। প্রতিদিন এটি করলে স্নায়ুগুলো শক্তিশালী হবে এবং শরীরের ভেতর থেকে সুস্থ হবে। বিশ্বাস করুন, এই ছোট্ট প্রতিকারটি বেশ কার্যকর, বিশেষ করে যাদের ডায়াবেটিসের সমস্যা আছে তাদের জন্য। পঞ্চমত হলো রসুন দুধ। শুনতে এটি কিছুটা অদ্ভুত লাগতে পারে যে দুধে রসুন মিশিয়ে পান করা, কিন্তু এটি বাস্তবে একটি অত্যন্ত কার্যকর প্রতিকার। রসুন রক্ত প্রবাহকে এতটাই দ্রুত করে যে আপনি হাত পায়ে একটি নতুন জীবন অনুভব করবেন। এটি তৈরি করতে আপনি দুই থেকে তিনটি রসুনের কোয়া নিন, সেগুলোকে মিহি করে বেটে নিন এবং হালকা করে থেতো করেও নিতে পারেন। তারপর এক কাপ দুধের মধ্যে এটিকে পাঁচ মিনিট ফুটিয়ে নিন এবং তারপর ছেঁকে গরম গরম পান করুন। এটি প্রতিদিন রাতে ঘুমের আগে পান করা আপনার জন্য সবথেকে ভালো। এই প্রতিকার ধীরে ধীরে আপনার অসাড়তা এবং ব্যথা কমিয়ে দেয় এবং শরীরে শক্তিও আনে। এই প্রতিকারগুলোর সাথে কিছু সহজ দৈনন্দিন অভ্যাসও রয়েছে যা আপনার স্নায়ুগুলোকে আরও শক্তিশালী করতে পারে। ভিটামিন বি সমৃদ্ধ খাবার, উদাহরণস্বরূপ বাদাম, আখরোট এবং সবুজ শাকসবজি বেশি করে খান। প্রায়ই অসাড়তার কারণ ভিটামিন বি টুয়েলভ বা ভিটামিন বি সিক্সের অভাব হয়। তাই যদি আপনি নিরামিষাশী হন বা ডায়াবেটিসের জন্য মেটফরমিন ব্যবহার করেন, তবে এই ঘাটতিগুলোর ঝুঁকি আপনার জন্য আরও বেশি। এমন পরিস্থিতিতে আপনার খাদ্যের বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন। পর্যাপ্ত জল পান করুন। প্রতিদিন অন্তত আট গ্লাস জল অবশ্যই পান করুন। হাইড্রেশন শরীরকে ডিটক্স করে এবং পুষ্টি সহজেই স্নায়ুতে পৌঁছে দেয়। যদি আপনি কম জল পান করেন তবে আপনার রক্ত প্রবাহ ধীর হয়ে যায়, যার ফলে ঝিনঝিন করা এবং ক্র্যাম্প ধরা খুব স্বাভাবিক। এছাড়াও সবথেকে বড় বিষয় হলো সব সময় সক্রিয় থাকার চেষ্টা করুন। যদি আপনি এক জায়গায় বেশিক্ষণ বসে থাকেন বা দাঁড়িয়ে থাকেন, তবে প্রতি আধ ঘন্টা বা এক ঘন্টার মধ্যে কিছুটা হাঁটুন বা আপনার শরীরকে কিছুটা স্ট্রেচ করুন। এটি রক্ত সঞ্চালনকে বাড়ায় এবং বাত দোষের ভারসাম্য রক্ষা করে।
যা আয়ুর্বেদ অনুসারে স্নায়ু সমস্যার একটি প্রধান কারণ। এছাড়াও প্রতিদিন রাতে হাত পায়ে গরম তেল মালিশ করুন, যা আপনি সর্ষের তেলও মালিশ করতে পারেন। এছাড়াও আপনি নারকেল তেলকেও কিছু ভেষজের সঙ্গে ফুটিয়ে সেটিকে মালিশ করতে পারেন। মালিশের ফলে আপনার রক্তনালীগুলি প্রসারিত হয়, যার ফলে স্নায়ুগুলো আরাম পায়। এক্ষেত্রে আপনারা সর্ষের তেল অথবা নারকেল তেল ভালো করে গরম করে তাতে দুই চামচ কালো জিরে এবং চার পাঁচ কোয়া রসুন ভালো করে সেটিকে ফুটিয়ে নিন এবং তারপর ভালো করে রসুন আর কালো জিরের রং যখন কালো হয়ে যাবে সেই তেলটিকে ছেঁকে নিন। একটি শিশিতে তেলটিকে ভরে রাখুন এবং প্রতিদিন রাতে হাতে এবং পায়ের তলায় সেই তেল মালিশ করুন। যদি আপনি ধূমপান বা অ্যালকোহল গ্রহণ করেন তবে ধীরে ধীরে সেগুলো কমানোর চেষ্টা করুন, কারণ এই উভয় জিনিসই আপনার স্নায়ুগুলোকে ক্ষতি করে। এই সহজ জীবনযাত্রার পরিবর্তনগুলো যখন আপনি আপনার আয়ুর্বেদিক প্রতিকারগুলোর সাথে একত্রিত করবেন, তখন আপনার জীবন, আপনার শরীর একটি প্রাকৃতিক নিয়মাবলীর মডেলে পৌঁছে যাবে এবং আপনি সম্পূর্ণ আরাম পাবেন। বন্ধুরা, এই প্রতিকারগুলো অবশ্যই চেষ্টা করুন, কিন্তু যদি অসাড়তা বা ঝিনঝিন করা বেশি হয় বা দীর্ঘ সময় ধরে থাকে তবে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করুন। বন্ধুরা, আমাদের হাত এবং পাই আমাদের জীবনের পথ অতিক্রম করতে সাহায্য করে। এই অসাড়তার অনুভূতি উপেক্ষা করা মানে নিজের স্বাস্থ্যকে উপেক্ষা করা। যদি এই তথ্যটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই এটি লাইক করুন এবং মন্তব্যে আমাদের অবশ্যই জানান যে আপনি এর মধ্যে কোনটি চেষ্টা করতে চান এবং যদি আপনি এর জন্য কোনো প্রতিকার চেষ্টা করে থাকেন এবং তার থেকে আপনি কিছু সুবিধা পেয়েছেন সেটিও আমাদের মন্তব্য করে অবশ্যই লিখে জানান। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নিন, হাসতে থাকুন, হাসি খুশি থাকুন। স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো রকম প্রশ্নের উত্তর পেতে আমাদেরকে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। আমরা আমাদের সাধ্যমতো আপনাদের উপকার করার চেষ্টা করব, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রতিদিন নতুন কিছু শিখতে থাকুন যাতে আপনি সর্বদা সুস্থ থাকতে পারেন।